ডুয়ার্স মানেই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান ও বক্সা ব্যাঘ্র প্রকল্পের ঘন জঙ্গল, ভুটান দেশ সংলগ্ন জয়ন্তী পাহাড় ও টোটোপাড়া সহ বিভিন্ন চা বাগান। তবে এ সময় দক্ষিণবঙ্গ সহ কলকাতার আশেপাশের জেলাগুলিতেও প্রখর গরম পড়েছে। উত্তরবঙ্গের ডুয়ার্সে আসা শুরু হয়েছে পর্যটকদের। তারই মাঝে কাশ্মীরে পর্যটকদের উপর আচমকাই জঙ্গি হামলার ঘটনা প্রভাব ফেলেছে উত্তরবঙ্গের পর্যটকদের উপর। প্রতি বছরের তুলনায় উত্তরবঙ্গে পর্যটকদের সংখ্যা কিছুটা হলেও ভাটা পড়েছে এবছর। পাশাপাশি পর্যটন শিল্প ও ব্যবসার উপর ভরসা করে যে সকল মানুষ জীবিকা নির্বাহ করে তাদের কপালেও দেখা দিয়েছে চিন্তার ভাঁজ।
কাশ্মীরে যে ঘটনাটা শুনতে পারছি বা যেটা হয়েছে, এটা টুরিস্টরা তো সব আতঙ্কেই থাকবে, অতএব এফেক্ট তো আমরাও হইতে পারি, চান্স আছে বেশি হওয়ার। আমাদের তো এখন এমনি পর্যটক কম আছে, এরপরে এইটার এফেক্ট তো সাময়িক হবেই।
সাধারণত আলিপুরদুয়ার জেলার বক্সা ও জলদাপাড়ার চিলাপাতার জঙ্গল রয়েছে, যেখানে ঘুরতে আসেন বহু পর্যটক। কিন্তু পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এক শ্রেণীর মানুষ। তবে বক্সা জঙ্গল ও জয়ন্তী পাহাড় ঘুরতে আসা পর্যটকদের দাবি, ভ্রমণপ্রেমী মানুষদের কোনোভাবেই পাহাড় ও জঙ্গল থেকে দূরে সরিয়ে রাখা যাবে না। মনোরম আবহাওয়ায় মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে বারবারই তারা আসবেন উত্তরবঙ্গে।
গেলে তো বেড়ানো যাবে না, যারা বেড়াতে ভালোবাসে তারা সব নিয়েই বেরোবে। আর যা হয়েছে সেটা খুবই দুঃখজনক।
মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল, তারপরে কিন্তু চিন্তিত রয়েছে ডুয়ার্সের ব্যবসায়ীরা এবং যে সমস্ত পর্যটকরা আসতেছে তারাও কিন্তু চিন্তিত। তবে ব্যবসায়ীরা জানিয়েছেন যে এরকম কাশ্মীরের ঘটনার পরে কিন্তু এখানেও একটা চিন্তার ভাঁজ তাদের পড়েছে, তারা দুশ্চিন্তায় রয়েছেন, পর্যটক কম আসবে এমনটাই তারা জানালেন। আলিপুরদুয়ার জেলা থেকে সুমিত কার্জি, EXPRESS NEWS.